ঢাকা থেকে এসেছিলাম দুইশো এক গম্বুজ মসজিদে জুমার নামাজ আদায়ের জন্য। আলহামদুলিল্লাহ আমরা সুন্দরভাবে জুমার নামাজ আদায় করেছি। আলহামদুলিল্লাহ আসলে হৃদয় খুশি হয়ে গেছে। মসজিদের ব্যবস্থাপনা, মসজিদের সমস্ত কিছু দেখে এবং মসজিদের পরিচালনা পরিষদ যিনারা আছেন তাদের ওলামায়ে কেরামদের প্রতি তাদের যে একটা ভক্তি শ্রদ্ধা এবং তাদের ভালোবাসা, আমরা খুবই আনন্দিত এবং খুবই তাদের জন্য হৃদয় থেকে অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া এসছে। আর বিশেষ করে গোটা পৃথিবীর বাসীদেরকে ধন্যবাদ আমরা জানাবো এই জন্যই যে আপনারা সকলেই এই জাতীয় মসজিদ আপনারা নির্মাণ করেন, বানান। আল্লাহ বলেছেন সৎ কাজে তোমরা প্রতিযোগিতা করো, তোমরা গুনাহের কাজে তোমরা প্রতিযোগিতা করিও না। হ্যাঁ, তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, এবং আল্লাহ বিরু এবং সৎ কাজে তোমরা প্রতিযোগিতা করো, অসৎ কাজে বা গুনাহের কাজে তোমরা করিও না। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যারা দুনিয়াতে ঘর মসজিদ বানাবে আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য এরকম জান্নাতে বাড়ি নির্মাণ করে দিবেন। আর অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা দিয়ে আমরা অত্যন্ত মনোযোগ সহকারে ওনাদেরকে স্মরণ করছি জনাব আলহাজ বীর মুক্তিযোদ্ধা রফিকুল ইসলাম সাহেবকে এবং ওনার ছোট ভাই, ওনারা ছয় ভাই এখনো হায়াতে আছেন। আর ওনাদের যে তৃতীয় নম্বর ভাই জনাব আলহাজ আব্দুল হান্নান সাহেব, উনি উলামায়ে কেরামদের জন্য ছোট বাচ্চাদের মতো যে খেদমত করে, এটা আসলে হৃদয় থেকে ওনার জন্য দোয়া এসছে। ওনার জন্য নেক হায়াত কামনা করছি। জনাব আলহাজ বীর মুক্তিযোদ্ধা রফিকুল ইসলাম সাহেবের জন্য আমরা দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন ওনাকে আল্লাহ রাব্বুল আলামিন দীর্ঘ নেক হায়াত দান করুন এবং ওনার জন্যে আমরা সমস্ত দেশবাসীকে দোয়া করার জন্য আমি আপনাদেরকে বিনীতভাবে আহ্বান জানাবো। এবং বিত্তবান ব্যক্তি যিনারা আছেন, যাদের কাছে টাকা পয়সা আল্লাহ দিয়েছেন, আপনাদেরকে আমি আহ্বান জানাবো এই জাতীয় মসজিদ বানান। হাজার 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 মানুষ, নারী পুরুষ এসছে জুমার নামাজ আদায়ের জন্য, ওনারা এলাকা দেখতে আসছে, ওনারা মসজিদে নামাজ পড়েছেন। আমিও খুব খুশি হয়েছি আলহামদুলিল্লাহ। এত মসজিদে মুসল্লিদের উপস্থিতি আমার হৃদয় আনন্দিত হয়েছে। আমি সকলকে ধন্যবাদ জানাই এবং সকলকে এই জাতীয় মসজিদ নির্মাণের জন্য আমি সকলকে আহ্বান জানাবো। এবং যত দাতারা যিনারা আছেন ওনাদের সাথে বিশেষ করে বীর মুক্তিযোদ্ধা রফিকুল ইসলাম সাহেবের সাথে আরেকজন ডোনার আছেন আহমদ ইউনুস বাদল সাহেব, ওনার জন্য অনেক হায়াত কামনা করছি। আল্লাহ রাব্বুল আলামিন ওনাকেও কবুল করুন, আমাদের সফরকে আল্লাহ কবুল করুন। আমরা মুসাফির মানুষ, আমরা সকলের জন্য আপনাদের জন্য দোয়া করি, গোটা দেশবাসীর জন্য দোয়া করি। আল্লাহ রাব্বুল আলামিন গোটা দেশবাসীকে আল্লাহ রাব্বুল আলামিন ইসলামের এবং ইমানের সুচিতল ছায়ার নিচে আমাদের সকলকে আসা একই প্ল্যাটফর্মে সকল মুসলমান, গোটা পৃথিবীর মুসলমান ভাই ভাই হয়ে বেঁচে থাকার আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করুন। আজকে হাজার হাজার লাখের কাছে মুসল্লিরা আজকে এসছে, যারা নারী পুরুষ সকলেই নামাজ পড়ছে। আল্লাহ রাব্বুল আলামিন সকলকে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করুন।